অবশেষে কাঙ্ক্ষিত সিরিজ জয়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবারের মতো কোনো সিরিজ জিতল বাংলাদেশ দল শ্রীলঙ্কার মাটিতে এবং সেই সিরিজটি বাংলাদেশ দল জিতল কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে, যেটিকে পয়মন্ত ভেন্যু বলা হচ্ছিল বাংলাদেশ দলের জন্য। কারণ হচ্ছে এই মাঠে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে 4টি টি-20 খেলে 3টিতেই জিতেছিল, একটি মাত্র হেরেছিল। এবার বাংলাদেশ দল সেই ভেন্যুতে 7 বছর পরে খেলতে নেমেছিল সিরিজের ফয়সালা হওয়ার ম্যাচে এবং সেই ম্যাচে বাংলাদেশ দল 8 উইকেটের বিশাল ব্যবধানে স্বাগতিক শ্রীলঙ্কাকে উড়িয়ে দিল। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা 132 রান করেছিল 7 উইকেটে এবং এই রানটি করতে পেরেছিল তারা শুধুমাত্র শেষ ওভারে বাঁহাতি পেসার শরীফুল ইসলামের অগোছালো বোলিংয়ে। বিশৃঙ্খল একটি বোলিংয়ের কারণে সেই ওভারে 22টি রান দিয়েছিলেন শরীফুল ইসলাম, যার কারণে 7 উইকেটে 132 রান করতে সক্ষম হয়। এবং প্রেমাদাসা স্টেডিয়ামের উইকেট যেরকম আচরণ করছিল তাতে মনে হচ্ছিল এই রানটি তাড়া করা বেশ কঠিন হবে বাংলাদেশ দলের জন্য। কারণ হচ্ছে পরিসংখ্যান বলছে সর্বশেষ 10টি ম্যাচে এখানে এভারেজ দলীয় রান ছিল হচ্ছে 125, সেখানে 132 রান করেছে, মানে এভারেজ রানের চেয়ে বেশি রান কিন্তু করেছে শ্রীলঙ্কা। তার কারণে কিন্তু শরীফুল ইসলামের ওই ওভারটি, শেষ ওভারটিকে অনেকে পার্থক্য গড়ে দিয়েছে এমনটি মনে করছিলেন। এবং বাংলাদেশ দল যখন ওই রান তাড়া করার জন্য নেমে প্রথম বলেই পারভেজ হোসেন ইমনের উইকেটটি হারায়, তখন সংখ্যাটা কিন্তু আরো ভালোভাবে জেগে উঠেছিল। কিন্তু পরবর্তীতে দ্বিতীয় উইকেটে অধিনায়ক লিটন কুমার দাস আগের ম্যাচে তিনি খারাপ সময় পেরিয়ে কিন্তু ফর্মে ফিরেছিলেন এবং 50 বলে 76 রানের একটি ইনিংস খেলেছিলেন, ক্যারিয়ারের দ্বিতীয় সেরা ইনিংস খেলেছিলেন এবং অধিনায়ক হিসেবে টি-20 ফরম্যাটে বাংলাদেশের পক্ষে সেরা ইনিংসটি উপহার দিয়েছিলেন। সেই লিটন কুমার দাস কিন্তু আবারও দুর্দান্ত একটি ইনিংস খেললেন এবং সেন্সিবল একটি ইনিংস খেললেন। তানজিদ হাসান তামিমের সঙ্গে উইকেট বুঝে দেখে শুনে অধিকাংশ বলে তিনি সিঙ্গেলস নিয়েছেন। তানজিদ হাসান তামিমকেও একই নির্দেশনা দিয়েছেন যে সিঙ্গেলস নিয়ে খেলো, সিঙ্গেলস নিয়ে খেলে সেইভাবে এগিয়েছে বাংলাদেশ দল এবং দুজনের জুটি হয়েছে শেষ পর্যন্ত 50 বলে 74 রানের একটি জুটি হয়েছে। সেই জুটিতেই কিন্তু বাংলাদেশ দল জয়ের ভিত পেয়ে গেছে। লিটন অবশ্য বেশি দূরে এগুতে পারেননি, 26 বলে 32 রান করে সাজঘরে ফিরেছেন। তবে যে জুটি তিনি তানজিদের সঙ্গে গড়ে গেছেন এবং তানজিদকে যে ধরনের পরামর্শ দিয়ে গেছেন তাতেই কিন্তু বাংলাদেশ দল জয়ের ভিত পেয়ে গেছে। এবং তানজিদ হাসান তামিম ক্যারিয়ারের পঞ্চম 50 করেছেন দীর্ঘ 13 মাস পর এবং 6 টি-20 পরে তিনি একটি 50-র দেখা পেয়েছেন। শেষ পর্যন্ত তিনি কিন্তু 47 বলে 1 4 6টি ছক্কা হাঁকিয়ে 73 রানে অপরাজিত থাকেন। এটি তার ক্যারিয়ারের সেরা ইনিংস। এর আগে 67 রানের ইনিংস খেলেছিলেন টি-20 অভিষেকে চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে। সেই ইনিংসটিকে ছাড়িয়ে গিয়ে এবারে তিনি অপরাজিত 73 রানের ইনিংসটি খেললেন এবং দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন তিনি 21 বল বাকি থাকতে। তার সঙ্গে কিন্তু অপরাজিত ব্যাটার হিসেবে ছিলেন তাওহিদ হৃদয়। লিটন কুমার দাস আউট হয়ে যাওয়ার পরে তিনিও বেশ দেখে শুনে খেলেছেন এবং তানজিদকে দারুণ সঙ্গ দিয়েছেন। 25 বলে 27 রান করেছেন যদিও 1 4 1 6, কিন্তু এই তৃতীয় উইকেটে অবিচ্ছিন্ন থেকে 48 বলে 59 রানের যে জুটি তারা করেছেন তাতে কিন্তু বাংলাদেশ দল 8 উইকেটের জয় পেয়েছে। 8 উইকেটে এর আগেও শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিতেছিল গত বছর সিলেটে, এবারে কিন্তু আবারও সেই দলটির বিপক্ষে 8 উইকেটে জয় পেল শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কার মাটিতে সবচেয়ে বড় জয় এটি বাংলাদেশ দলের। আগের ম্যাচটিতেও বাংলাদেশ কিন্তু জয়ের রেকর্ড করেছিল, আপনারা জানেন 83 রানে শ্রীলঙ্কাকে হারিয়েছিল, যেটি টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে বাংলাদেশের টি-20-তে সবচেয়ে বড় ব্যবধানে জয় এবং ওভারঅল টি-20-তে কিন্তু দ্বিতীয় সেরা ব্যবধানে জয়। এবার বাংলাদেশ দল 8 উইকেটে জিতে কিন্তু সিরিজটি জিতে নিল। এর আগে বাংলাদেশ দলের কিন্তু চারবার এই ধরনের ঘটনা ঘটেছিল। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচটি হারার পরে পরের ম্যাচটিতে জিতে সমতা এনে শেষ পর্যন্ত কিন্তু সিরিজ জিততে পারেনি। জেতার একটি সুযোগ হয়েছিল, মাত্র একবার জিততে পেরেছিল। 2018 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2-1 ব্যবধানে জিতেছিল। তবে ওই বছরই ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বাংলাদেশ সফরে এসে 2-1 ব্যবধানে তারা জিতে যায়। সেবারেও কিন্তু এই 1-1 সমতা ছিল, কিন্তু শেষ ম্যাচটি বাংলাদেশ দল হেরে গেছে। অর্থাৎ প্রথম এবং শেষ ম্যাচ বাংলাদেশ দল হেরে গেছে। এরকম কিন্তু আরো কয়েকটি ঘটনা। শ্রীলঙ্কার সাথেও কিন্তু একবার বাংলাদেশ দল 2022 সালে এরকম হয়েছিল। শ্রীলঙ্কার বিপক্ষে এই 2-1 ব্যবধানের জয় কিন্তু লিটন কুমার দাসের নেতৃত্বে আসলো এবং লিটন কুমার দাস প্রথম অধিনায়ক হিসেবে দেশের বাইরে একাধিক সিরিজ জেতালেন বাংলাদেশ দলকে। কারণ গত বছর তিনি কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ দলকে টি-20 সিরিজ জিতিয়েছিলেন 3-0 ব্যবধানে, অর্থাৎ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করেছিল এই লিটন কুমার দাসের নেতৃত্বে। তার নেতৃত্বে বাংলাদেশ দল যে সাফল্য পায় সেটি কিন্তু আরেকবার প্রমাণিত হলো, কারণ তিনি টানা 9টি টি-20 ম্যাচে টস হেরেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ নির্ধারণী এই ম্যাচটিতেও তিনি টস হেরেছেন। সেই টস হারার পরেও তিনি কিন্তু ম্যাচ জিতেছেন। গত ম্যাচেও তিনি টস হেরেছেন কিন্তু ম্যাচ জিতেছেন। অর্থাৎ টস হারলেই যে ম্যাচ জিতবেন না তা কিন্তু নয়, ভাগ্যটা তার সহায় হয়েছে ম্যাচ জেতার ক্ষেত্রে এবং তিনিও ব্যাট হাতে যেহেতু দুটি ম্যাচেই রান করেছেন সেই কারণে কিন্তু দলও জিতেছে, যার কারণে লিটন কুমার দাস প্রথম অধিনায়ক হিসেবে দেশের বাইরে দুটি টি-20 সিরিজ জেতার গৌরব অর্জন করেছেন এবং বাংলাদেশ দল প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ শুধু নয়, যে কোনো সিরিজ কিন্তু শ্রীলঙ্কার মাটিতে জেতার একটি গৌরব অর্জন করেছে। এই সিরিজ জিতে বাংলাদেশ দল কিন্তু খুব ভালোভাবে সফরটি শেষ করলো, কারণ টেস্ট সিরিজ বাংলাদেশ 1-0 ব্যবধানে হেরেছিল, ওয়ানডে সিরিজ 2-1 ব্যবধানে হেরেছিল, ওয়ানডে সিরিজেও কিন্তু 1-1 সমতা ছিল। দ্বিতীয় ম্যাচ জেতার পরে তৃতীয় ম্যাচে বাংলাদেশ দল জিততে পারেনি, কিন্তু টি-20 সিরিজে অবশেষে বাংলাদেশ দল জিতে খুব ভালোভাবে সফরটি শেষ করে কিন্তু এখন দেশে ফিরবে। এবং দেশে যেহেতু পাকিস্তান দল ইতিমধ্যে চলে এসেছে, তাদের বিপক্ষে কিন্তু আর কয়েকদিন পরেই 3 ম্যাচের টি-20 সিরিজ, সেই সিরিজটিতে নামার আগে বাংলাদেশ দল খুব সুন্দর আত্মবিশ্বাস, লড়াইয়ের আত্মবিশ্বাস কিংবা পুঁজি যেটি বলেন না কেন সেটি কিন্তু পেয়েছে। তো দেখা যাক বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে পরবর্তী সিরিজ যেটি ঘরের মাটিতে রয়েছে সেই সিরিজে কি করে। ধন্যবাদ সবাইকে।